পৃথিবীতে কখনো এই সীমান্ত গণহত্যার রেজলিউশন হয় নাই। আমাকে একটা এক্সাম্পল দেন, জেনোসাইডের কোন হত্যার বিচার আরেকজন সরি বলে নাই।
আজকের গল্পটা টেলিভিশনের স্টুডিওতে ঘটে যাওয়া এক মহা বিপত্তির, যেখানে ফ্যাক্টস নামক জিনিসটা ফুয়াদ ভাইয়ের কাছে ছিল অচেনা আর তুষারের কাছে ছিল হাতের মুঠোয়। অনুষ্ঠানের নাম শুনলেই বোঝা যায় প্রশ্নগুলো নাকি সহজ, কিন্তু উত্তরদাতারা সবসময় সহজে রেহাই পান না, বিশেষ করে যখন অতিথি হন টাকলু ফুয়াদ। শুনে মনে হয় ইতিহাসের ক্লাসে ফুয়াদ হয়তো বেশি সময় টিফিনে কাটিয়েছেন, কিন্তু সমস্যা হলো তথ্য নামের এক ছোট্ট জিনিস ফুয়াদের বক্তব্যের সাথে একেবারেই মেলে না। উদাহরণ চাই? চলুন দেখি। জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য নাৎসি অপরাধে বহুবার ক্ষমা চেয়েছে। জাপান হিরোশিমা, নাগাসাকি কিংবা কমফোর্ট উইমেন এর ইস্যুতে আনুষ্ঠানিক ক্ষমা চেয়েছে। কানাডা আদিবাসী স্কুলে নির্যাতনের জন্য ক্ষমা চেয়েছে। অস্ট্রেলিয়া আদিবাসীদের প্রতি অবিচারের জন্য ক্ষমা প্রার্থনা করেছে। দুনিয়ার এত দেশ ক্ষমা চাইলো, কিন্তু টাকলু ফুয়াদের নোটবুকে বোধহয় শুধু পাকিস্তানের নামই লেখা ছিল, তাও সেটাও অর্ধেক মুছে গেছে। আর তখনই মঞ্চে এলো তথ্যের টর্নেডো আব্দুন নূর তুষার। শান্ত গলায় ঠান্ডা মাথায় তিনি দেখালেন কাগজে কলমে ইতিহাস।
আর্জেন্টিনা মাফ চেয়েছে টোবা এবং মকুইদের কাছে, অস্ট্রেলিয়া মাফ চেয়েছে অ্যাবরিজিনিদের কাছে, বেলজিয়াম মাফ চেয়েছে বেলজিয়ান কঙ্গোর কাছে কলোনিয়াল অ্যাবিউজ অ্যান্ড জেনোসাইড এটার জন্য, কানাডা চেয়েছে তাদের যে অরিজিনাল নেশন অর্থাৎ ইন্ডিয়ান যাদেরকে বলে তাদের কাছে, কানাডা আবার ইনুইটদের কাছে আলাদা করে মাফ চেয়েছে, ক্যালিফোর্নিয়া স্টেট হিসেবে ইন্ডিজিনাস পিপলের কাছে আলাদা করে মাফ চেয়েছে, ক্যাটালোনিয়া মাফ চেয়েছে, চিলি মাফ চেয়েছে মাপুচেদের কাছে, জার্মানি তানজানিয়ার কাছে মাফ চেয়েছে কলোনিয়াল কিলিং এর জন্য, জার্মানি হেরেরো এবং নামাদের কাছে মাফ চেয়েছে, মেক্সিকো মায়াদের কাছে মাফ চেয়েছে হাজার বছর পরে এসে, মেক্সিকো ইয়াকিদের কাছে মাফ চেয়েছে, নেদারল্যান্ড সুরিনামের বিরুদ্ধে মাফ চেয়েছে, নেদারল্যান্ড ইন্দোনেশিয়ার কাছে মাফ চেয়েছে দুইবার, মানে একটা হচ্ছে রাওয়াগেডে ম্যাসাকারের জন্য, আর একটা হচ্ছে এক্সেসিভ ভায়োলেন্স করেছে তারা 45 থেকে 49 পর্যন্ত। নিউজিল্যান্ড মাফ চেয়েছে ময়ূরীদের কাছে, নরওয়ে মাফ চেয়েছে সামিদের কাছে, এল সালভাডোর মাফ চেয়েছে তাদের অ্যাবরিজিনিদের কাছে, ইউনাইটেড কিংডম তাইনুদের কাছে মাফ চেয়েছে, ইউনাইটেড স্টেটস গুয়াতেমালার কাছে মাফ চেয়েছে, ইউনাইটেড স্টেটস তাদের নেটিভ হাওয়াইয়ানদের কাছে মাফ চেয়েছে, কারণ বাচ্চাদেরকে ধরে ধরে তারা জাপানি মনে করে স্কুলে নিয়ে গেছে, বাপ মার কাছ থেকে আলাদা করেছে। ইউনাইটেড স্টেটস আবারও রেড ইন্ডিয়ান বলে যাদেরকে, সেই ইন্ডিয়ানদের কাছে মাফ চেয়েছে, এবং ইউনাইটেড স্টেটস আবারও আমেরিকান ইন্ডিয়ান বোর্ডিং স্কুলগুলিকে যে তারা বানিয়েছিল, যেখানে তাদেরকে জোর করে বাচ্চাদেরকে কেড়ে এনে ভদ্র বানানোর জন্য দিত, তাদের কাছে। আপনি অস্ট্রেলিয়ার ছবিটা নিশ্চয়ই দেখেছেন, নিকোল কিডম্যানের ছবি, এই ছবিটা অসাধারণ, এত সুন্দর। সেই ছবির মধ্যে কিন্তু আছে যে কিভাবে অস্ট্রেলিয়ানরা নির্যাতন করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও এই অ্যাবরিজিনিদের উপরে। খালি তো ওই ছবিটার মধ্যে নিকোল কিডম্যান আর হিউ জ্যাকম্যানের নাচ দেখলে হবে না, তাই না? অন্য অন্য জিনিসও দেখতে হবে। মানুষ শিখতে চাইলে বহুত জায়গা থেকে ইতিহাস শিখতে পারে। জীবন থেকে নেওয়া দেখলেও ইতিহাস শেখা যায়, গান্ধী ছবিটা দেখলেও ইতিহাস শেখা যায়, কি বলে ফ্রিডম অ্যাট মিডনাইট দেখলেও শেখা যায়, প্যাসেজ টু ইন্ডিয়া দেখলেও শেখা যায়, তাই না? কিন্তু মুশকিল হইল পাকিস্তান এগুলো দেখে বলে আমার মনে হয় না। পাকিস্তান যদি দেখতো তাহলে এতদিনে বহু আগে এইসব ধর্মের দোহাই, ভাই ভাইয়ের দোহাই না দিয়ে জাস্ট সিম্পলি বলতো যে আমরা দুঃখিত, আমরা অন্যায় করেছি। অন্যায় তো স্বীকার করে না, এইটা তাদেরকে স্বীকার করতে হবে। আজ হোক কাল হোক, 500 বছর পরে হোক, এই যে 1000 বছর পরে এসে চায়নাই মাফ, এখানে আমি যে লিস্ট দিলাম, ওরকম চাইতে হবে।
ফলাফল, টাকলু ফুয়াদের মাথায় যেন বজ্রপাত, দর্শক আসনে চাপা হাসির তরঙ্গ। এই ঘটনার পর ফেসবুক, টুইটার ভরে গেল একটাই মিমে, ফ্যাক্টস ভার্সেস টাকলু ফুয়াদ, যেখানে বিজয়ী সবসময় তথ্য। তবে এই হাস্যরসের আড়ালে আছে এক গভীর বেদনা। 1971 সালের গণহত্যা কোনো তর্কের বিষয় নয়, এটা প্রমাণিত ইতিহাস, যেখানে পাকিস্তান এখনো আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়নি। তথ্য বিকৃতির মাধ্যমে শহীদদের স্মৃতিকে অপমান করা যায় না, আর এই সত্য আব্দুন নূর তুষার পরিষ্কার করে দিয়েছেন। শেষমেশ প্রমাণিত হলো, টাক থাকলে সব জানা হয় না, ইতিহাস বিকৃত করলে ধরা খাবেনই, আর ফ্যাক্টসের সামনে মিথ্যা কখনো টিকতে পারে না।